আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Italy র পালেমো শহর থেকে। দুবাই টুরিস্ট ভিসা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। সারা বিশ্বের মধ্যে দুবাই বর্তমান যে সিচুয়েশন বা যে তাদের পরিস্থিতি সেটা বিবেচনা করলে সারা বিশ্বের মধ্যে ট্রাভেল প্রেমী যে মানুষগুলো আছে, অর্থাৎ যারা দেশ ভিজিট করতে পছন্দ করে, তাদের জন্য অন্যতম গন্তব্য এই Dubai. So Dubai tourist visa বেশ কিছুদিন আমাদের জন্য, বাংলাদেশিদের জন্য অফ করা ছিল, সেটা পুনরায় আবার তারা চালু করতে যাচ্ছে এবং ইতিমধ্যে চালু করে ফেলছে। তো আমাদের জন্য সেটা বেটার। বিশেষ করে আপনারা যারা ট্রাভেল করতে পছন্দ করেন তাদের জন্য তো এটা সবচেয়ে বিশাল সুখবর। আমাদের যেহেতু পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে ভিজিট করতে পারছি না, এমনকি থাইল্যান্ডের ভিসাও জটিলতা হচ্ছে, মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা জটিলতা হচ্ছে, সিঙ্গাপুরের ট্যুরিস্ট ভিসা জটিলতা হচ্ছে, এমনকি ভিয়েতনামের মতো দেশ সেখানেও ট্যুরিস্ট ভিসার জটিলতার যে ব্যাপারটা সেটা, বা হ্যাসালের যে ব্যাপারটা সেটা, যেটা কিছুদিন আগেও ট্যুরিস্ট ভিসাতে আপনি অ্যাপ্লিকেশন করলে দেখা গেছে নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসা রেশিও ছিল, সেখানে এখন আপনি ভিসার অ্যাসপেক্ট রেশিও সেটা যদি একশোর মধ্যে আমি কাউন্ট করি তাহলে সিক্সটি বা সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষই ভিসা পাচ্ছে, যাদের অথেন্টিক ডকুমেন্ট রয়েছে, ভালো ব্যাংক স্টেটমেন্ট রয়েছে এবং প্রিভিয়াস তার হিস্ট্রি, অর্থাৎ একটা দুইটা বা তিনটা দেশ ভিজিট করা আছে, তাদের ক্ষেত্রে হয়তো বা সহজ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যেহেতু দুবাই তাদের ভিসা আবার উন্মুক্ত করেছে বাংলাদেশিদের জন্য, সেটা আমাদের জন্য খুবই একটা ভালো নিউজ। তবে হ্যাঁ, এটা অবশ্যই আমি অবশ্যই জোর দিয়ে বলতেছি, যারা ট্রাভেল প্রেমী আছে, অর্থাৎ আপনারা ট্রাভেল করতে পছন্দ করেন বা ভালোবাসেন, আবার কারো ক্ষেত্রে দেখা গেছে একটু ভিন্ন, সেটা হচ্ছে যে ইউএসএ বা কানাডার ভিসা করার জন্য বা ইউরোপের সেনজেন ভিসা করার জন্য অনেকগুলো দেশ ভিজিট করার টার্গেট নিয়ে অনেকে কাজ করেন বাংলাদেশে, তাদের ক্ষেত্রেও সেটা খুবই ভালো একটা দিক আমি মনে করি। কারণ যেহেতু আমাদের পূর্ব এশিয়ার দেশ বা সাউথ এশিয়া, দক্ষিণ এশিয়ার দেশগুলো আমাদের জন্য টাফ হয়ে যাচ্ছে, সুতরাং একটা দেশের ট্যুরিস্ট ভিসা উন্মুক্ত করে দেওয়া আমার জন্য আমাদের জন্য খুবই খুবই ভালো নিউজ। আপনি যদি দুবাইয়ের মতো দেশ ভিজিট করতে পারেন, সিঙ্গাপুর, দুবাই, মালয়েশিয়া, শ্রীলঙ্কা, এই তিনটা বা চারটা দেশ যদি আপনি ভিজিট করা থাকে, এবং সাথে যদি আপনি চায়না ভিজিট করতে পারেন, অবশ্যই চায়নার ভিজিট ভিসা কিন্তু আপনার খুব সহজে পেয়ে যাবেন বাংলাদেশ থেকে, কারণ চায়না মেডিকেল ভিসা আমাদের জন্য খুবই সহজ করে দিয়েছে, খুবই দ্রুত সময় প্রসেসিং হচ্ছে। সো আপনি ভিজিট ভিসাও পেয়ে যাবেন। তো এই এইসব দেশের যখন আপনি ভিজিট করতে পারবেন, তখন আপনার হিস্ট্রি একটা যে ওজন থাকে মানুষের অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে, সেটা আপনার তৈরি হবে, আপনার হিস্ট্রি ভালো থাকবে, আপনার কানাডা বা ইউএসএতে আপনি অ্যাপ্লিকেশন করাটা আপনার জন্য সহায়ক হবে এই ট্রাভেল করাটা, তাদের জন্য সেটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো সবার উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে দুবাই আমাদের বাংলাদেশি যারা প্রবাসী ওয়ার্কার বা প্রবাসী কর্মী হিসাবে কাজ করে দেশের বাইরে, তাদের মধ্যে অন্যতম গন্তব্য এই দুবাই।
সো এই দুবাই ট্যুরিস্ট ভিসা নিয়ে বেশ কেলেঙ্কারি তৈরি হয়েছে আমাদের বাংলাদেশে। বেশ কিছু এজেন্সি যারা বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই দুবাইতে লোক সেন্ড করছে এবং তাদেরকে বলছে যে তোমাদেরকে ট্যুরিস্ট ভিসাটা কনভার্ট করে তোমাদেরকে কোম্পানিতে স্থায়ী করা হবে, কোম্পানির অধীনে তোমরা কাজ করবা। কিন্তু এটা করতে গিয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট বাংলাদেশি শ্রমিক, বাংলাদেশি কর্মীরা দুবাইতে আসার পর মানবেতর জীবনযাপন করছে। সেটার যে কি পরিমাণ কষ্ট বা কি পরিমাণ সাফার করছে সেটা আমরা বাংলাদেশের গণমাধ্যমে দেখছি, ইন্টারনেটের কল্যাণে আমরা সব কিছু দেখতে পাচ্ছি। ওই বিষয়গুলো এখন আমার মাথার মধ্যে কাজ করে যে এখন যেহেতু আবার পুনরায় দুবাইয়ের ট্যুরিস্ট ভিসাটা চালু হয়েছে, এই বাংলাদেশের যে চিটার বাটপার এজেন্সিগুলো আছে তারা কিন্তু আবার উজ্জীবিত হবে। তাদেরকে বাংলাদেশের যে সাধারণ মানুষ, অবশ্যই স্পেশাল যারা যারা ট্যুরিস্ট সেক্টর নিয়ে কাজ করেন বা এই ভিসা প্রসেসিং সম্পর্কে আপনাদের ধারণা আছে, তাদেরকে অবশ্যই কোনো ধরনের বাটপার চিটার এজেন্সিগুলো প্রতারিত করতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট আমি বিশ্বাস করি সেটা। বাট সাধারণ মানুষগুলো যারা গ্রাম থেকে আসে তারা চিন্তা করতেছে যে কোনোভাবে যদি আমাকে এজেন্সির মাধ্যমে, যেহেতু একজন এজেন্সির মালিক ওনার আর একটা লাইসেন্স দিয়েছে সরকার, সেই লাইসেন্স আর এল নাম্বার রয়েছে ওনার, সেটার মাধ্যমে যেহেতু উনি বিজনেস করছেন, সো ওনার উপরে ডিপেন্ড করি বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে যে মানুষগুলো আছে বিশেষ করে তারাই বেশি বিশ্বাস করে ওই ট্যুরিস্ট ভিসাটাকে কনভার্ট করে দিবে, তাকে কাজে লাগিয়ে দিবে, কফি শপ, সুপার শপ, হুম এইসব ওই সব, five star, four star, three star restaurant, এরকম পজিশনে তাদেরকে কাজ দেবে, এরকম লোভনীয় অফার দিয়ে তাদেরকে dubai প্রেরণ করে এবং তাদেরকে কিন্তু থাকার জায়গা, খাওয়ার জায়গা কোনো কিছুই দিতে পারে না। পার্কে ঘুমানো, রাস্তাঘাটে ঘুমানো, এরকম বেশ রেকর্ড রয়েছে। এমনকি হাত পেতে অন্যান্য যে বাঙালিরা, পুরাতন বাঙালিরা যারা কাজ করে তাদের কাছ থেকে চেয়ে খাওয়ার মতো পরিস্থিতি বাংলাদেশে আমার আমার রিলেটিভ, নিজের রিলেটিভের মধ্যে এরকম হয়েছে। ট্যুরিস্ট ভিসায় এসে সে তার ট্যুরিস্ট ভিসাটা ট্রান্সফার অর্থাৎ চেঞ্জ করতে পারেনি কোম্পানি ভিসাতে বা ওয়ার্ক ভিসাতে। সেটা সেটা খুবই বিভ্রান্তকর একটা বিষয়। যে আশা করছি এখন যেহেতু dubai আমাদের জন্য আবার ট্যুরিস্ট বিষয়টা ওপেন করছে, তো সেই জায়গা থেকে আমি এই বিষয়টা বাংলাদেশ সরকার এবং dubai সরকার বা বাংলাদেশি এজেন্সিতে যারা কাজ করেন, যারা প্রতারণার সাথে জড়িত না, আপনারা যারা সঠিক কাজ করেন তাদেরকে বলবো ভাই আপনারা মানুষকে সচেতন করেন। এই ট্যুরিস্ট ভিসাতে আপনি যদি সুযোগও থাকে, আমি মনে করি না যে এই ট্যুরিস্ট ভিসাতে এসে আপনি কোম্পানিতে ট্রান্সফার করে দেবেন, এই ব্যাপারটা আমি মনে করি না যে কাজ করাটা আপনাদের উচিত হবে। এখান থেকে দূরে থাকেন। আপনারা যদি dubai নিয়ে কাজ করতে চান তাহলে দুবাইতে যারা ট্যাক্সি ড্রাইভার রয়েছে, যাদের দক্ষতা রয়েছে বা বেশ চাহিদা রয়েছে dubai ট্যাক্সিতে, কারণ dubai মোস্ট এক্সপেন্সিভ কান্ট্রিগুলোর মধ্যে অন্যতম এখন সারা ওয়ার্ল্ডে। এখানে অ্যাজ এ ট্যাক্সি ড্রাইভার হিসেবে dubai ট্যাক্সি রয়েছে এবং অনেকগুলো ট্যাক্সি রয়েছে, ন্যাশনাল ট্যাক্সি রয়েছে। সেই ট্যাক্সি ড্রাইভারগুলো যাদের দক্ষতা রয়েছে বাংলাদেশে, যারা ভালো প্রিভিয়াস অভিজ্ঞতা যদি মিডল ইস্টে, সৌদি আরব বা কাতার, কুয়েত, ওইসব মালয়েশিয়াতে, সিঙ্গাপুরেতে যদি গাড়ি ড্রাইভ করে থাকে, তাদেরকে আপনারা ওই ক্যাটাগরিতে পাঠান। মাসে যেমন টাকা ইনকাম করতে পারে, এরকম আপনার নিজের লাইফেও ভালোভাবে আপনার উপভোগ করতে পারে দুবাইতে। তো এইসব এইসব সেক্টরে যদি আপনারা কাজ পান, তাহলে ওয়ার্ক পারমিটে আপনারা সরাসরি বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে ওই কর্মীগুলোকে dubai পাঠান। দয়া করে এই ট্যুরিস্ট ভিসাতে এটাকে কাজে লাগিয়ে আপনারা মানুষের সাথে প্রতারণা করবেন না। গ্রামের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ থেকে নাইনটি এইট পার্সেন্ট মানুষের ভিসা প্রসেসিং সম্পর্কে জানে না, ভিসা প্রসেসিং সম্পর্কে জানে না, কোন ভিসা কোন ক্যাটাগরি সেটা জানে না। তারা ভিসা কোন দেশ থেকে কিভাবে স্ট্যাম্পিং হয়, কিভাবে ওয়ার্ক পারমিট বের হয়, কিভাবে আপনি পুলিশ ক্লিয়ারেন্সই করেন বা কিভাবে আপনি ম্যান পাওয়ার করবেন, এই বিষয়গুলো আর কোনো কিছুই জানে না। সো এই মানুষগুলাকে, সাধারণ মানুষগুলাকে প্রতারণার ফাঁদে ফেলাটা আমি মনে করি আপনারও কিন্তু জবাবদেহির আওতায় থাকতে হবে, বা নিজের বিবেকের কাছে আপনি প্রশ্ন করেন যে এই কাজগুলোকে আমাদের করা উচিত হবে কিনা। সো দুবাই ট্যুরিস্ট ভিসা চালু করছে, তার মানে এই না যে এখানে প্রতারণার দরজা খুলে বা প্রতারণার ঝুড়ি খুলে বলবেন আপনারা। এই বিষয়টা দয়া করে অ্যাভয়েড করুন, অ্যাভয়েড করেন বিষয়টা, সম্পূর্ণ অ্যাভয়েড করেন। কারণ সাধারণ মানুষ এ মাসের যদি আমি রেমিটেন্সের হিসাব করি তাহলে সর্বোচ্চ রেমিটেন্স চলে গেছে প্রতি মাসে। সেই রেমিটেন্সের যে ব্যাপারটা সেটা শুধু বৃদ্ধি অর্থাৎ বাড়ার দিকে আছে। তো এই মানুষগুলাকে ঠকিয়ে আপনাদের খুব বেশি লাভ আছে বলে আমি মনে করি না। যারা আসলে আপনারা ট্যুরিস্ট প্রেমী বা আপনারা পছন্দ করেন দেশ ভিজিট করতে বা পৃথিবী ঘোরার, পৃথিবীটা দেখার যাদের আগ্রহ রয়েছে, আপনারা যে কোনো টাইম dubai ভিজিট করতে পারেন। যাদের আর্থিক সচ্ছলতা রয়েছে যে কোনো টাইম dubai ভিজিট করতে পারেন, আপনাদের জন্য গ্রেট অপরচুনিটি। বাট একেবারে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের লোকগুলোকে আপনি ওয়ার্ক পারমিটের কথা বলে ট্যুরিস্ট বিষয়ে পাঠিয়ে দেবেন, এটা সম্পূর্ণ অন্যায়, সম্পূর্ণ অন্যায়। এই কাজগুলো থেকে আপনারা দূরে থাকবেন। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। যারা আপনারা ভিজিট করতে চান, গ্রেট অপরচুনিটি, দুবাইতে ভিজিট করেন, মালয়েশিয়াতে ভিজিট করেন, সিঙ্গাপুরে ভিজিট করেন, থাইল্যান্ড ভিজিট করেন, ফিলিপিন্স ভিজিট করতে পারেন, not a Cambodia. এই কান্ট্রি কান্ট্রিটাকে অ্যাভয়েড করেন আপনারা, ডেঞ্জারাস কান্ট্রি, সো দরকার নেই। যেখানে নিরাপত্তার হুমকি রয়েছে সেখানে দরকার নেই। ইভেন ভিয়েতনাম দরকার নেই। চায়না ভিজিট করেন, ভিয়েতনামের পরিবর্তে চায়না ভিজিট করেন, ভালো। যদি আপনার হিস্টোরি ভালো থাকে আপনি জাপানিজ ট্যুরিস্ট ভিসা পাবেন, সাউথ কোরিয়াতে ট্যুরিস্ট হিসেবে যেতে পারবেন। অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে যদি আপনি ব্যাকগ্রাউন্ড তৈরি করতে চান বা ভালো কিছু করতে চান, একটা সময় আপনি আমেরিকার ভিসা খুব ইজিলি পেয়ে যাবেন, কানাডার ভিসা আপনি খুব ইজিলি পেয়ে যাবেন। যেহেতু আমাদের আসলে টার্গেটটাই থাকে যদি আমি একটা ট্যুরিস্ট ভিসা পাই আমেরিকার বা কানাডার, তাহলে আমি ওইখানে সেটেল হয়ে যাব। তো ওইসব দেশগুলো ভিজিট করেন, যদিও ভিসা পাওয়া টাফ হয়ে যাবে, তবে হ্যাঁ আপনার প্রাথমিক অবস্থাতে একটা দুইটা দেশ যদি আপনার ভিজিট করা থাকে দেন আপনার পরের ধাপগুলো সহজ হয়ে যাবে। যাই হোক, dubai ভিসা ওপেন করছে আমাদের জন্য, গুড নিউজ। তবে হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি আবার বলতেছি, সাধারণ মানুষকে ওই ট্যুরিস্ট ভিসার ওয়ার্ক ভিসার নামে ট্যুরিস্ট ভিসায় পাঠিয়ে প্রতারণাটা এটা বন্ধ করেন। যদি সুযোগ থাকে, যদি সুযোগ পান বা আপনার ওইরকম অ্যাবিলিটি থাকে, ওয়ার্ক পারমিট ভিসায় দুবাইতে পাঠান। আমি তো একটা ক্যাটাগরি বলেই দিলাম আপনাদেরকে, যাদের স্কিল রয়েছে ট্যাক্সিতে, অর্থাৎ প্রাইভেট কার চালানোর দক্ষতা রয়েছে, ইন্টারন্যাশনাল লাইসেন্স রয়েছে, তাদেরকে পাঠান। অবশ্যই নতুন মানুষকে এই dubai ট্যাক্সিতে পাঠাবেন না, কারণ এখানে থাকা খাওয়ার যে ব্যাপারটা সম্পূর্ণ নিজে বহন করতে হয় এবং সেটা দিয়ে এক বছর বা দেড় বছর এখানে ওয়েট করা, এখানে লাইসেন্স নেওয়া সো টাফ বিষয়। এত টাকা বাংলাদেশ থেকে এনে এখানে দুবাইতে বসে বসে খাওয়া একটা নতুন মানুষের জন্য খুবই কষ্টকর। সেই জন্য যাদের স্কিল রয়েছে শুধু তাদেরকেই এই ক্যাটাগরিতে আপনারা সেন্ড করতে পারেন। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল যারা dubai ভিজিট করতে চান। দুবাইয়ের যদি নতুন আপডেট আসছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।